সম্বরা, কেউ বলে ফোড়ন।
এক একজন একরকম চলে যাচ্ছে, গাদার পিস, পেটির পিস সব। ও
আজকে রান্না হবে কচুর গাঁটি দিয়ে,
কচুর গাঁটি দিয়ে,
আলু দিয়ে আর সিলভার কাপ মাছ দিয়ে
আলু দিয়ে, সিলভার কাপ মাছ দিয়ে তরকারি
তরকারি। শোনো, এই যে কচুর গাঁটি আর
চলে যাচ্ছে। দেখো দেখো, ও হো, কচুর কাঠি বলে অনেকে, কচুর মুখী বলে, অনেকে কচু বলে, কচুর দানা বলে, যা হোক যেটা বলে।
তুমি ভালো খাও না? তুমি তো ভালো খাও।
আজকে কিন্তু সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, উর্মির হাতের কচুর মুখী দিয়ে সিলভার কাপ। দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার কি যাচ্ছে উর্মি?
আদা
আদা, পরিমাণ মতন আদা চলে গেল। দেখো আর কি যাবে?
লঙ্কা।
লঙ্কা
না, কি বললো?
এই হচ্ছে কথা।
এবার চলে গেল।
এবার দেখো
দেখো মানে শুকনো লঙ্কা, মানে লঙ্কা পেস্ট চলে গেল, লাল লাল লঙ্কা পেস্ট চলে গেল হালকা করে।
কি খাবে? ওরা আসতে হয় চাষপাড়ায়।
দুটো কাঁচা লঙ্কা চলে গেল, আর চলে যাচ্ছে হচ্ছে লবণ পরিমাণ মতন। এবার চলে যাবে পরিমাণ মতন হলুদ, হলুদ চলে যাচ্ছে। এবার মশলাটাকে দিয়ে আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে।
তোর এমনি দিন যাচ্ছে তো ভাসানের কষি আবার জল দিয়ে দিলাম।
একদম একদম পরিমাণ মতন জল চলে গেল। তো ঝোলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, জাল হয়ে গেছে, হয়ে এসছে। তো এখন কি হবে উর্মি?
হাত লাগাবো না, ওই জন্য।
সাতলাবা, তাই তো? মানে যেটাকে আমরা অনেক সময় বলি সুমদা দেবে, সুমদা,
সম্বরা, কেউ বলে ফোড়ন।
এক একজন একরকম বলে।
বিশাল ফোড়ন দিতে।
ওই যে ফোড়ন দিতে পারে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই লোক ভালো ফোড়ন দিতে পারে।
তো একটু তেল চলে যাচ্ছে দেখতে পাচ্ছ হালকা করে। দেখো এবার চলে যাচ্ছে জিরে। জিরে দিলে তো উর্মি?
হুম,
আর কিছু যাবে সুমবড়ায়? জিরে সুমবড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
জিরে ফোড়ন। ও ভাই দেখো, এই ফোড়ন দেওয়ার সঙ্গে সঙ্গে যেটা ধোঁয়াটা ওঠে না, এটা কিন্তু একটা ধোঁয়ার বিষয়, ধোঁয়ার মধ্যে আগুনটা চলে আসে। দেখ এই ফোড়ন দেওয়া হয়ে গেল, এখন পুরোটা দিয়ে দেওয়া হবে।
এক বিঘের মতো জায়গা নিয়েছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন জিরে বাটা দিয়ে দেওয়া হবে। এই যে জিরে বাটা চলে যাচ্ছে। ওহো, লাইট পরিমাণে জিরে বাটা চলে গেল। মাছ কখন দেবো রে? মাছ কখন দেবো? দেখো এক এক করে সব মাছ চলে যাচ্ছে একেবারে। প্রথমে মাথা দুটো চলে গেল, তারপরে দেখো সব মাছগুলো চলে যাচ্ছে, রিং পিস চলে যাচ্ছে, গাদার পিস, পেটির পিস সব। ও এক কোড়ায় দেখো তুমি কতক্ষণ জাল দিতে হবে আর ফুটাতে হবে? বেশিক্ষণ না, তাই তো? সামান্য।
কচুর গাটিও গলে এসছে।
কচুর কাঠিও গলে এসছে না? কালারটা দেখতে পাচ্ছ? দেখো জিরেগুলো যেটা ফোড়ন দিল সেটা ভেসে। তো দেখো যাই হোক, আজকে ঝোলটা হয়ে গেল, আজকে দিনের মতন যুদ্ধ সংগ্রাম শেষ হলো। এখন নামিয়ে নিচ্ছে উর্মিলে। উর্মিলা দেখো, ও বাহ, সে লোভনীয় মুহূর্ত তোমাদের সঙ্গে। দেখো টেক্সচারটা দেখো, ও লাভলি, জমে পুরো ক্ষীর। এরকম থালি একমাত্রই পাওয়া যাবে শুধুমাত্র ইউনিক রান্নাবান্না, দেশীয় পদ্ধতিতে, দেশি দেশি জিনিস দিয়ে। অনেকে কী করতো, একটা ঝাল করে ছেড়ে দিত, কিন্তু দেখো এটা কচুরমুখী দিয়ে ঘরোয়া পদ্ধতিতে বাঙালিয়ানাভাবে। তুমি কিছু যদি দর্শকের উদ্দেশ্যে বলো।
এরকম তরকারি তো হতেই আছে ডেলি, একটার পর একটা, বিভিন্ন মাছ দিয়ে।
হুম।
তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।